মানে নামাজের আগে প্রস্তুতি লাগে জুমার সালাতের আগে প্রস্তুতি লাগে আবার রোজার আগেও প্রস্তুতি আছে না নাই বিশ্বনবী রমাদান আল মুবারক আসার দুই মাস থেকে প্রস্তুতি নিতেন বিশ্বনবী দোয়া করতে শুরু করতেন রজব মাস থেকে আর আল্লাহর কাছে বলতেন আল্লাহম্মবারিক লানাফি ও রজা বাবা সাহাবাদ্লে না রমাদান রজবে শাবান বরকত দাও রমজান মাসে গুনাহ ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও জুমার দিনে তে গুনাহ ছড়াও রজব সাবে নে বরকত দাও রমজান মাসে গুনাহ ছড়াও চিল্লায় পড়ান আমীন আমীন রমজান শারে দুই মাস আগে বিশ্বনবী রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন আল্লাহু আকবার আর পড়ছেন আল্লাহ বারিক লা নাফি রজা বাবা সাবান ও আল্লাহ রজ আবার সাবান মাসে আপনি বরকত দেন ওয়া বাল্লিয়া রমাদান রমজান মাসে পৌঁছে দেন